لله والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। যারা আমাকে দেশে বিদেশে দেখছেন সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া, শুভেচ্ছা। সম্মানিত প্রিয় বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি কিছু গুরুত্বপূর্ণ কথা, কালাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। সম্মানিত প্রিয় বন্ধুরা, যারা আমার এই লাইভে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন, সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ রব্বুল আলামিন সকলকেই সুস্থতা আফিয়াতের সাথে জীবনযাপন করার তৌফিক দান করুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমরা জানি যে আমরা যখন কোনো সন্তানের বাবা হব বা মা হব, তখন কিন্তু আমাদের উপর কিছু দায়িত্ব রয়েছে, যে দায়িত্বগুলো আমাদের প্রত্যেকটি পিতা মাতার করা প্রয়োজন রয়েছে। আজ যদি আমরা ছেলে সন্তানের, মেয়ে সন্তানের হক আদায় করে আমরা যদি জীবনযাপন করতে পারি, তাহলে পরবর্তীতে এই ছেলে মেয়ে আমাদের জন্য অনেক উপকার হবে, আমাদের জন্য নাজাতের উসিলা হবে। সেজন্য আমাদেরকে সন্তানের প্রতি গুরুত্ব দেওয়া এটা একান্ত প্রয়োজন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই অবগত আছেন যে আল্লাহ তাআলা আমাকে একটি মেয়ে সন্তান দান করেছেন। তো এই মেয়ে সন্তানের দায়িত্ব কিন্তু আমার উপর এখন অর্পিত হয়েছে। আমি যখন একা ছিলাম তখন কিন্তু আমার সাড়ে তিন হাত বডির দায়িত্ব আমার তত্ত্বাবধানে ছিল। তারপর যখন আমি আমার স্ত্রীকে বিবাহ করলাম, তখন আমি আমার স্ত্রীকে বিবাহ করলাম, অর্থাৎ আমি যখন বিবাহ করলাম তখন আরেকটা মেয়ের দায়িত্ব কিন্তু আমার কাঁধে অর্পিত হয়েছে। এখন কন্যা সন্তান হয়েছে, এখন তারও দায়িত্ব আমার বহন করতে হবে। এভাবে প্রতিটি পিতা মাতা তার ছেলে মেয়ের দায়িত্ব বহন করে আসছে, আমরাও দায়িত্ব বহন করব। আপনি দেখেন, যদি আপনার ছেলে মেয়ে যদি সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সে যদি নিরাপদে থাকতে পারে, আল্লাহ তাআলা তাকে যদি বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজতে রাখে, তাহলে এতে আপনার জন্য আনন্দ, ফ্যামিলির সকলের জন্য আনন্দ।
ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আমাকে যেহেতু একটি মেয়ে সন্তান, কন্যা সন্তান দান করেছেন, এখন আমি চেষ্টা করছি যে আমার এই মেয়েকে কিভাবে তাকে লালন পালন করব, তার জীবনটা কিভাবে সুন্দর হবে। আমরা চাই প্রতিটা পিতামাতা যেন তার সন্তানদেরকে সঠিক পথে সুন্দরভাবে পরিচালনা করে। দেখেন, যদি আপনি ছোটবেলা থেকে আপনার ছেলে মেয়েকে এমনভাবে আপনি তো গড়ে তোলেন যে যেভাবে আপনার কথা পরবর্তীতে শুনবে, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার কথা শুনবে। আর যদি আপনি ছোটবেলা থেকেই তাকে আপনি যেভাবে গড়ে তোলার দরকার সেভাবে গড়ে না তোলেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনার জন্য আফসোস বা দুঃখের কারণ হবে। দেখেন, ছেলে মেয়ে উভয়জন কিন্তুই আপনার চোখের জন্য আরামদায়ক, আপনার চোখের শীতলতা। আল্লাহ তাআলাও দোয়া করতে বলেছেন যে হে আল্লাহ, আপনি আমাদেরকে বিবি বাচ্চার দ্বারা আমাদের চক্ষুকে শীতল করুন। এটা দোয়া কোরআন কারীমের মধ্যে আছে। তাহলে আপনার ছেলে মেয়ে উভয়জন কিন্তু উভয়জন কিন্তু আপনার জন্য অনেক আরামদায়ক, আপনার মনের মনি, আপনার চোখের শীতলতা, এগুলো আছে। কিন্তু আপনার ছেলে মেয়ে যদি বড় হয়ে আপনার কথা না শুনে, তাহলে কিন্তু দুঃখের কারণ হবে। দেখেন, আমরা যদি আমাদের সন্তানদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিতে লালন পালন করি, তাহলে কখনোই আমাদের ছেলে মেয়ে কিন্তু বিভ্রান্ত হবে না। যেমন আপনার কিছু দায়িত্ব আছে, যখন আপনার ছেলে মেয়ে হবে, আপনি প্রথমে ডান।